মাত্র তিনবার আপনি মন্ত্র পাঠ করবেন, সঙ্গে সঙ্গে পরী হাজির হয়ে যাবে। কোথাও যেতে হবে না, আপনার বেডরুমে বসেই আপনি মন্ত্র পাঠ করবেন। কিন্তু কিছু নিয়ম আছে, এগুলো পালন করতে হবে। একদিনই হাজির হবে। আর মন্ত্র একটু বড় হবে, হ্যাঁ, একটু বড় বলে ঘাবড়ে যাবেন না। সাধনা তো একদিনের, পাঠ করবেন মাত্র তিনবার। তাহলে চিন্তা কিসের? একদম চিন্তা করবেন না, আপনি অবশ্যই পারবেন। আচ্ছা, এবার চলুন কিভাবে করবেন। প্রথমে মন্ত্র আপনাকে মুখস্থ করতে হবে যে কোনো বুধবার দিন। সাধনা করতে পারবেন যে কোনো দিন, মানে মন্ত্র আপনাকে বুধবার দিন মুখস্থ করতে হবে, আর আপনি সাধনা যে কোনো দিন করতে পারবেন। যখন আপনি মন্ত্র মুখস্থ করবেন তখন মুখে একটা লবঙ্গ রাখবেন, মানে লং, যেগুলো তরকারিতে খাওয়া হয় ওই লং, আশা করি চিনতে পেরেছেন বোধহয়। তো লং রেখে মন্ত্র আপনি মুখস্থ করবেন। মুখস্থ হওয়ার আগ পর্যন্ত আপনি যেখানে বসে মুখস্থ করতেছেন সেখান থেকে কিন্তু উঠবেন না, একেবারে নাছর বান্দার মতো মুখস্থ করেই তবে উঠবেন। তো আপনি মন্ত্র মুখস্থ করে ফেললেন। এবার আপনি যেদিন সাধনা করবেন সেদিন মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাবেন না। ওই দিনটা নিরামিষ খাবেন। একদিন না খেলে কি মরে যাবেন? তাহলে একদিনের তো ব্যাপার। তো আপনি ওই দিন গোসল করে নেবেন, একটা খুবই সুগন্ধি আতর কিনবেন, ফুলের সুগন্ধি হলে খুবই ভালো হয়। একটু খুঁজে দেখবেন, পাবেন কিন্তু। একটু ভালো মানের নেবেন, একেবারে কম দামে নিয়েন না, হ্যাঁ? এমন একটা ভালো জিনিস পাবেন, একটু ভালো মানের জিনিস শরীরে ব্যবহার করেন না। সুগন্ধি তো সবাই পছন্দ করে, তো পরিও তো তাই। তো আপনি আতর শরীরে মেখে নেবেন, উত্তর দিকে মুখ করে আসন দিবেন। যদি আসনে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন খুবই ভালো হয়। তো আপনি উত্তর দিকে হয়ে আসন দিলেন, একটু আগরবাতি ধরিয়ে দিবেন, হ্যাঁ, একটু সুগন্ধি হওয়া দরকার। এবার আপনি ভাবতে পারেন যে শরীর বন্ধ করতে হবে না। হ্যাঁ, শরীর বন্ধ আপনি করে নেবেন, কারণ যাকে আপনি ডাকবেন সে হয়তো আপনাকে ক্ষতি করবে না, কিন্তু আপনি যখন মন্ত্র পাঠ করবেন তখন আশেপাশে যে খারাপ জিনিসগুলো থাকে সেগুলো আকর্ষিত হয়, আকর্ষণ হয়। তারা সাধনা নষ্ট করার চেষ্টা করে, সাধনাতে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। এটি যাতে না পারে, নিজের সেফটির জন্য শরীর বন্ধ করে নেবেন।
তো এখন আপনি মন্ত্র পাঠ করবেন, একেবারে এক ধ্যানে পাঠ করবেন। মন্ত্র যখন আপনি পাঠ করবেন তখন চোখ বন্ধ রাখবেন। একবার মন্ত্র পাঠ করবেন, একটি তুড়ি দিবেন হাতে। যদি তুড়ি না দিতে পারেন, অনেকে হাতে তুড়ি বাজাতে পারে না, তারা হাততালি দিবেন। আবার আরেকবার মন্ত্র পড়বেন, আরেকটি হাততালি দিবেন বা তুড়ি দিবেন। এইভাবে তিনবার। এখন আপনি চোখ খুলুন, কি দেখতে পাচ্ছেন? অপূর্ব সুন্দরী নারীরূপী এক পরী আপনার সামনে দাঁড়িয়ে আছে। আপনি তার সাথে কথা বলে নেবেন। সবাই ভালো থাকেন।